ভাই আপনার রেকর্ড তো ভাই আমার কাছে নাই ভাই এখন যদি আপনারা আমার রিক্সায় উঠাই পুলিশ যদি আমরা ধরে ভাই ভোটার আইডি কার্ড লোকেন পুলিশ যদি আমরা ধরে পুলিশ আমি চিনি না সিকিউরিটি হিসাবে ভোটার আইডি কার্ড রাখি

রিক্সা ভাড়া অর্ধেক করতে দাদাই ভাড়া থাকেন নাকি নিজের বাড়ি কম থাকতে চি থাকি তাহলে বাসা ভাড়া আগে

আপনারা জামাই বউ একটা বলবেন গলাগলি করিয়া চিল করবেন না ভাই তুমি মুখে ধরছে মুখ তাই চলু যাও চালু যাও ভাই আইতাসি থাকেন কি ভাই যাবেন নাকি আমি কেন